মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিও না। বাট এখানে একটু কোলাহলের জন্য বেশি ব্যক্তিত্ব সম্পন্ন একজন লোক লাগবে, অবশ্যই শিক্ষিত এবং
আপনি এদিকে দেখেন, ক্যামেরা সব কিন্তু এদিকে, আপনি এই জায়গায় যান।
একটা ভালো একটা জবে থাকবে।
কত টাকা স্যালারি মাসিক থাকতে হয়?
না, স্যালারি এরকম আমি আসলে এটা আমি আসলে ইনকামটা এভাবে বলতে চাচ্ছি না, যেহেতু আমি নিজেও ইনকাম করি।
ইনকামটা কত থাকতে হবে?
<chuckles> আমি চাচ্ছি একদম, একদম, একদম ভালো মানুষ।
কত? ৫ লাখ, ১০ লাখ?
কারণ ওই টাকাটা আমার কাছে ফ্যাক্ট না, কারণ আমি নিজেই এখন স্বাবলম্বী, তাই না? আমি নিজেই জব করি।
এই যে আপনি
এইসব ব্যাপার তো আসলে এখন আমাকে অনেকেই পছন্দ করে, দর্শকরা অনেকেই ভালোবাসে। তো আমি চাইবো না সবাইকে এখনই মানে কষ্ট দিতে, তাই আমি চাচ্ছি একটু সময় নিতে। এই বছরেও করতে পারি, আগামী বছরেও করতে পারি, সেটা সবাইকে জানাবো ইনশাআল্লাহ। ওদের তো অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাই না? তো বললাম তো, জানাবো।
জানাবেন 2030 না 40?
না না, আমি বললাম তো যে 25, আমি তো বললাম যে এই বছরও করতে জানাবো, একদম ধামাকা ধামাকা আয়োজন অবশ্যই করবো এবং সেটা নিয়ে চিন্তাও করছি।
ওকে,
এদিকে।
এটা অবশ্যই জানাবো, এটা সিক্রেট থাকুক আপাতত, এটা হচ্ছে স্পেশাল। অবশ্যই গান করবো, সিনেমা এখন তো সিনেমাই চলে হচ্ছে সাকিব খানের, তাই না?
আপনা।
অবশ্যই গান গাইলে তার সিনেমাতেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাবে আসলে নিজের মতো করে নিজের গানটা প্রেজেন্ট করার চেষ্টা করি, বাট সবার গানই শুনি এবং সবার গানই আমার ভালো লাগে। আমার তো তখন নার্ভাস হওয়ার কোনো ইয়া নাই, নতুনদের সাথে কাজ করতেও ভালো লাগে, সিনিয়রদের সাথেও কাজ করতে ভালো লাগে। তবে আমি আপাতত আমার নিজের মৌলিক গানগুলো করার জন্য বেশি আসলে ইয়া করি, সময় দিচ্ছি। আর ডুয়েট গান তো ওই যে বললাম কিছু লিজেন্ডদের সাথে করা হয়ে গেছে, তো সামনে আরো কিছু সিনেমার গান রেডি হচ্ছে, ইনশাল্লাহ সেটা সামনে আপনারা সবাই জানতে পারবেন। আর আমি তো আসলে পড়াশোনা, জব, মানে সিঙ্গিং, নিজেকে অনেক উপরে দেখতে চাই, আরো উপরে। আসলে স্বপ্ন দেখার তো শেষ নাই, সবাই তো ওই ভালোটাই চিন্তা করে, ভালো থেকে ভালো চায়। সো আমি চাইবো যে দর্শক এখনো যে আমাকে যেরকম ভালোবাসে, এরকম ভালোবাসা আমি সারা জীবন পেতে চাই, আরো বেশি বেশি ভালো ভালো গান তাদেরকে উপহার দিতে চাই। ব্রেসলেটটা খুলে আমাকে দিয়ে দিল, তো আমার ভালো লেগেছে। অনেক ফুল দেয়, এটা তো হয়তো বা অনেকে আর্টিস্টদের দেওয়া হয়, বাট আমাকে একজন তার হাত থেকে তার পছন্দের একটা ব্রেসলেট খুলে দিয়ে দিল, আমি নিলাম। ভক্তদের জন্য তো ভালোবাসা, <chuckles> তার এর উপর হচ্ছে ভালো ভালো গান, এটাই।
ভালোবাসা দিচ্ছে।
এরকম আসলে আমাকে দেখলে মনে হয় আমার যোগ্যতা নেই, সেটা পেয়েছি, অনেকেই বলেছে, বাট আমার মনে হয় আসলে যেটা আমি কখনো করি নাই, আমার চিন্তা নাই, সেটা নিয়ে আসলে ভাবা উচিত না।
আচ্ছা, অফার।
আর সব কিছুর পিছনে অনেক স্ট্রাগল দরকার, তাই না? ওইটার ব্যাপারে শিক্ষণীয় অনেক কিছু আছে যেটা আমি কখনোই শিখি নাই। সো গানটা আমি যেহেতু ছোটবেলা থেকে লালন করি, গানটাতে আমি ভালো আছি। সারা বিশ্বকে রিপ্রেজেন্ট করে না, নিজের দেশকে। তো আমি মনে করি যে আমি গানের মাধ্যমে এত।